হাই কত করে এটা আমি টাকা রাখবো আমার।
হুম, টাকা রাখবে।
হ্যাঁ,
দাও, কি কি ভাল লাগে তোমাদের দেখো।
আমার এটা ভালো লেগেছে, আমি এটা কিনে নিই।
এটা ভাল লাগছে? এই কল লাগবে?
হ্যাঁ, এটা দিদি ভাইকে দিব, একটা আমি নেবো।
তুমি দুইটা ঘুরে দেখি করবা, দেখো কোনটা ভাল লাগে। ও মা গো,
এই যে এই দুইটা আমার, বাট এই গোলাপি ঘোড়াটা আমার ভালো না, আমি এই দুইটা নেব।
আচ্ছা দেখো। আজকে অষ্টমীর দ্বিতীয় দিন, আজকেও প্রচুর কেনাকাটা ভিড়। আজকে আইলাম বাচ্চাদের নিয়ে একটু আবার একটু পিঙ্ক ফল বল নিতে আর একটু খাবার টাবার কিনতে। কালকে এগুলো শেষ হয়ে গেছে।
আরো একশো
আজকে অষ্টমীর ভিড়, আমাদের খাওয়া দাওয়া কালকে খাওয়া শেষ করে ফেলেছি, আজকে আবার কিনতে আইছি একটু টুকটাক। এই যে দুজনের আবার একটু হাতি ঘোড়া কেমন লাগবো এই জন্য। দাদা এটা এটা নিবো একটু
কথা নিয়ে আধা কেজি
না, আড়াইশো দাও, এটা তো নিয়েছিলাম।
আড়াইশো।
হুম, খই টই সব বেনি খই টই কতগুলা ছিল কালকে, আমি ভরা বিক্রি হয়ে গেছে।
কালকেও তো আপনি নিয়েছিলেন নাকি? কালকে আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ কালকে নিচ্ছি, এটাই বেশি ভালো লাগছে এটার চেয়ে।
কত কেজি?
আর আজকে শেষ হয়ে গেছে।
আড়াইশো।
ওইটা কিনা নিয়ে এখন যাইতেছি, দেখি আবার হাতি ঘোড়ার দোকান বইছে নাকি, আর একটু আজকেও বইছে নাকি, দেখি হাতি ঘোড়া।
হাতি ঘোড়া না,
হাতি ঘোড়া না কি তেলে?
আটটা খোট্টা।
হম, বলতে বলতে ওরে বাবা দৌড়, মাটির জিনিস দেখেই দৌড় দিছে। এই তো মাটির জিনিস বলতে বলতে চলে আসছি। কি বেচাকিনি শেষ? গরু কো হাতি ঘোড়া না হেরি কো কি হাতি না তো মহিষের মতো যাচ্ছিল।
না, ঘোড়া আছে, হাতি নাই, হাতি শেষ, ওইটা শেষ।
ওইটা কালকে নিছি আর কইছি আজকে লয়ে যায় আবার।
না, শেষ রয়েছে।
হম,
মা, মামা,
কালকে কইছিলাম না,
পরে সন্ধ্যা রাত হয়ে গেছে, যে দিতে দিতে না দেরি হয়ে গেছে। পরে কই আচ্ছা
মামা,
খায় না তো অষ্টমীর জিনিস না।
চাচা মুরব্বী এগুলো কত করে? এটি বিশ টাকা বাবা।
ও আজকে আসেনি।
হ্যাঁ, তাহলে আপনার ডিম মোটামুটি বেশি শেষ হয়েছে অন্যের কাছে, কারণ ওই যে একটু কমে দিচ্ছেন যে আপনি, আপনি ছাড় দিচ্ছেন, অন্যরা ছাড় দিছে না, অনেক ছাড় দিছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঘোরাগুলি অন্য অনেক তিরিশ টাকা করে, আমি বিশ টাকা করে।
চাচা ঘোড়া দিয়ে দিবে এগুলো
আপনি ছাড় দিছেন। হুম, ছাড় দিছেন, নাহলে এই শেষ হয়ে গেছে।
আমি অনেক ছাড় দিয়ে বেশি দিকে
হ্যাঁ, কালকে অনেক ছাড় দিছে।
দশ টাকা কইছি, দেয়া দেন বাগান দিতে পারি না অন্য।
এগুলো কত করে? হাই এগুলো কত করে?
হুম,
এগুলো আমি টাকা রাখবো আমার।
টাকা রাখবে।
হ্যাঁ, আমি কিনবো একটা ঘোড়া প্লিজ। আমার নিয়ে
হুম, দেখতেছি দেখতেছি, দাঁড়াও দাঁড়াও।
এটা আমি নেব, এটা আমি আমার সব টাকা
হ্যাঁ, জিনিস মোটামুটি প্রায় শেষই।
সব টাকা আমি আমার এটা ভালো লেগেছে, আমি এটা কিনে নিয়ে
দাও, কি কি ভালো লাগে তোমাদের দেখো। এটা ভালো লাগছে। এই কলসি ভেঙে যাবো বাবা।
আমি এটা কিনে নিয়ে যাবো। আমার সব আর যেগুলো অষ্টমীতে কালকে জমিয়েছি সেগুলো সব এখানে ভরবো, তারপরে রেখে দেবো যত্ন করে।
হুম, এটা আছে, ওই যে ওইখানে কি ঘোড়া টোড়া নাই না? নৌকা টোকা আছে?
ঘোড়ার দাম মাইরে গেছে।
নৌকা নাই?
নৌকাও নাই, নৌকা তো কালকে নিলেন দিকা।
নৌকা আছে ওখানে।
হ্যাঁ, নৌকা বালতি আসলো না।
মা
নিছিলা কালকে কত দি ব্যাগ ভরে গেল না পরে এনে দিয়েছে, পরে ওজন অত লই আমি কেমন মাটির জিনিস না।
নৌকা আছে মামা।
হ্যাঁ।
মা
কালকে ওই যে এই তো নিছিলাম পাঁচটা, ওই যে লাগবে তুমি দুইটা ঘুরে দিয়ে কি করবা, দেখো কোনটা ভালো লাগে।
হ্যাঁ, একটা দিদি ভাইকে দিব, একটা আমি নেবো।
ও মা গো,
এই যে এই দুইটা আমার, বাট এই গোলাপি ঘোড়াটা আমার ভালো না, আমি এই দুইটা নেব।
আচ্ছা দেখো।
এটা এটা একটা পয়সার রিং, আর এটা হলো
এই যে অবশেষে মাটির হাঁড়ি পাতিল নিয়ে চলে এসেছি।
এই যে কত কিছু।
আমার বড় মেয়ে দাঁড়িয়ে আছে, খুশি হওনি? দেখো কত কিছু এনেছি। হ্যাঁ, চলো বের করি গা, কি কি এনেছি, চলো বের করি গা। দিবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, নাও নাও।
আমি এই যে এটা নিয়েছি, দুইটা না।
হ্যাঁ, সবগুলো বের করো, সবগুলো আমি খেলনাগুলো, মাটির খেলনাগুলো বের করো।
তাহলে আমি তো কিছু
কারাকারি ঝাড়াঝাড়ি করা যাবে না।
তুমি অনেক ভালো।
কেমন আনন্দ হলো
এই যে দেখো, এই যে, আরে না আগে ভিডিও শেষ করবো।
অষ্টমীটা, একদম জমপাশ কেটে গেছে না?
এই যে
আজকে আরো বড় কাকুর বড় পাই গেছে, ওডিও একসঙ্গে অ্যাড করে দিয়ে সব নিয়ে আয়া পড়ছে।
এই যে অনেক খুশি হয়েছি।
হ্যাঁ,
আরেকটা এই যে অনেকগুলো প্লেট
প্লেট, তিনজনের খাবার জন্য তিনটা প্লেট এনেছে।
না দাও,
প্লেটগুলো আগে দেখে না, বের করো বের করো কি কি এনেছো।
এই যে
হ্যাঁ,
এই যে এই যে
এই যে ঘোড়া, টকবক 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 না, এটাই হচ্ছে অষ্টমীর মেয়ের আনন্দ, মাটির জিনিস। ও বুড়ি আবার গিটটাও খোলা শিখে গেছে, আস্তে আস্তে খুলো।
একদম হাসি মুখ খোলাটা নিবে না।
হ্যাঁ,
কোনটা নিবে?
হাতি ঘোড়া,
পিঙ্ক নাকি? এই যে
এই যে
এই যে দেখে দাও।
এই যে যে আরো পুতুল বের করে ফেলছে,
গোলাপি কেন?
সুন্দর না? খুব সুন্দর।
লড়াচ্ছি না, এই যে শুয়েই রাখি।
হ্যাঁ, ওগুলো শুয়েই থাকবে, ওগুলো ছেলে পুতুলগুলো শুয়ে থাকবে।
তারপরে এই যে পুতুলটা পিঙ্ক পিঙ্কটা নেবে? হ্যাঁ।
এখন এখান থেকে এই ঘোড়াটা একটা একটা পিঙ্ক কালার, মিষ্টি তুমি কি পিঙ্ক কালার নিবা নাকি গোলা এই নিবা?
না না দিব না, দাও। আসলা এটা ফাটা না।
কোন ঘোড়াটা তুমি নিবা?
আমি একটা পিঙ্ক ঘোড়া নিব। আমিও পিঙ্ক নিব।
হ্যাঁ, তাহলে এই যে যেটা রয়েছে এটা কার জন্য বলো তো?
দিদি ভাই।
ঋদ্ধির জন্য।
ও
ঋদ্ধি আসবে না কদিন পরে?
হ্যাঁ,
একটা ঋদ্ধির জন্য রেখে দাও পলিথিনে বেঁধে। পুতুল দাও, পুতুল দিও ঋদ্ধিকে।
দি পুতুল দিব।
হুম।
তারপর দি কোনটা নিবে? হ্যাঁ।
অষ্টমী খেলনা দেয়, খেলনা পাতি হইতেছে, ঘোড়া, পলিথিনে ঘোড়া, ট্যাক্সি করাই, সব মিলায় তারা আনন্দে মাইতে আছে।
আন্টি কিছু খাবার দিবেন?
হুম, হ্যাঁ, খাবার দিবে।
দিব।
আমি বসে বসে অষ্টমীর খাবার খেতেছি।
আসো আমি আর তুমি আসো। কত সুন্দর না এখানটা।
অষ্টমীর কদিন এই আমেজে যায়।